এই দেখ আবার সকাল সকাল চলে এসেছে।
সত্যি মাইরি।
কিরে চল একটু শরীর গরম করি।
আজ শরীরটা ভালো নেই বাবু, অন্য কাউকে দেখে নাও।
আরে ফালতু নকশা করিস না, এমনি সময়টা খারাপ যাচ্ছে।
আরে বলছি তো শরীরটা ভালো লাগছে না, কেন বারবার চটাচ্ছ?
আরে চল না বলছি তো, আরে কিছুক্ষণের তো ব্যাপার, চল না বাবা।
আরে ও মীরাদি, মীরাদি, মাটি দিতে হবে তো, পুজো চলে এলো, আর কটা মাস।
হ্যাঁ গো দাঁড়াও দিচ্ছি।
শালা মারবো একটা থাপ্পড়, বেশ হয় বেশি মুখে মুখে কথা, এত কথা আসে কি করে?
এই শুনতে পাচ্ছিস না ওকে বলছে?
এই এই সালি, এত মুখে মুখে কথা কিসের? হ্যাঁ, সমাজে তোদের কিসের দাম? যা বলেছি তাই করবি,
কি করে নিবি? হ্যাঁ, কি করে নিবি?
এ বাবু কি বলছিস? হ্যাঁ তখন থেকে দেখছি বলছিস।
এই যা বলবো তাই করবি। এত গলার আওয়াজ পাচ্ছে কেন তোদের? হ্যাঁ
কেন রে, কি করে নিবি?
কি করবো দেখবি?
তোমার এত সাহস, তুমি কাকিকে এভাবে বলছো কেন? কে হো তুমি? এবার মুখ করছো কেন?
এই ছোড়া, কে তুই? হ্যাঁ কি পরিচয় তোর? হ্যাঁ কি রে বল,
এ ওকে কি বলছিস? আমাদের সাথে কথা বল, আমাদের সাথে কথা বল।
এ
নিজের বাপের নাম জানিস?
এ।
সালা যা,
আ
মাকে জিজ্ঞেস কর তোর বাপের নাম কি। বেজন্মা সালা, নিজের পরিচয় ঠিক নেই, আমায় আবার জ্ঞান দিতে এসছে।
আরে কি বলছিস তুই?
কি আবার বলবো, বেজন্মাকে বেজন্মা বলেছি।
মা, আমার বাবাকে ও লোকটা কি বলছে বলো না মা, আমার বাবাকে।
কিরে নিজের বাচ্চাকে বল তার বাপের পরিচয়।
মা চুপ করে আছো কেন মা? বলো না আমার বাবাকে। ও মা, মা বলো।
খোকা, কাঁদছো কেন? ওই দেখো মা দুর্গাকে দেখতে পাচ্ছ? মা দুর্গা কিভাবে তৈরি হয়েছে বলো তো? সব ভগবান একসাথে শক্তি দিয়ে মা দুর্গাকে তৈরি করেছে। মা দুর্গাকে কিন্তু কেউ তার বাবার কথা জিজ্ঞেস করে না। ওঠো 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 ওঠো। মা দুর্গার যখন পিতৃ পরিচয়ের দরকার পড়েনি, তোমার কেন পড়বে? আর এই যে তোমার মা এতটা বড়, সে যদি মাটিটা না দেয় তাহলে দুর্গাপুজোই হবে না। যে দালানের মাটি ছাড়া দুর্গাপুজোই হয় না, সেই দালানে যারা বাস করে তাদেরকে অপমান করতে পারে শুধু অসুর। আর সেই অসুরদেরকে বধ করতেই মা দুর্গা মর্তে আসেন আমাদের কাছে, আমাদের জন্য। সূচনা হয় দেবী পক্ষের।